আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যাদের লাইগা করলা কামাই, মরলে তারা চিনবে না।
যাদের লাইগা করলা কামাই, মরলে তারা চিনবে না।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
যাদের লাইগা করলা কামাই, মরলে তারা চিনবে না।
যাদের লাইগা করলা কামাই, মরলে তারা চিনবে না।
থাকতে সময় করো আমল, আইমান করো খাটি।
থাকতে সময় করো আমল, ইমান করো খাটি।
থাকতে সময় করো আমল, ইমান করো খাটি।
থাকতে সময় করো আমল, ইমান করো খাটি।
তোমার আমার শেষ ঠিকানা কবর না আমার মাটি।
তোমার আমার শেষ ঠিকানা কবর না আমার মাটি।
জোরে কন ঠিক কিনা?
জোরে ঠিক কিনা?
সম্মানিত মহতরাম মুআজ্জাম মুসল্লি একরাম, আল্লাহ তাআলা দরবারে আমরা প্রাণ খুলে অন্তর হৃদয় থেকে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন তারই ঘরে আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন।
সম্মানিত মহতারাম মুআজ্জাম মুসল্লি একরাম, আল্লাহ তাআলা দরবারে আমরা প্রাণ খুলে অন্তর হৃদয় থেকে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার এই ঘরে আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন।
এই জন্য মালিকের শানে সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য মালিকের শানে সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আমার সম্মানিত মুসল্লি বাবাজিরা, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আপনারা সবাই কেমন আছেন?
আমার সম্মানিত মুসল্লি বাবাজিরা, যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো রাখছে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে হালাতেই রাখছে,
কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে হালাতেই রাখছে,
বান্দা যদি এরকমভাবে আল্লাহর শুকরিয়া আদায় না করে, মুখটা মলিন যখন করে রাখি,
বান্দা যদি এরকম ভাবে আল্লাহর শুকরিয়া আদায় না করে, মুখটা মলিন যখন করে রাখি,
বিভিন্নভাবে মুখ অন্ধকার রেখে আল্লাহকে বোঝাতে চায় আল্লাহ তুমি বেশি ভালো রাখো নাই।
বিভিন্নভাবে মুখ অন্ধকার রেখে আল্লাহকে বোঝাতে চায় আল্লাহ তুমি বেশি ভালো রাখো নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে হালাতেই রাখছেন,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে হালাতেই রাখছেন,
আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে।
আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে।
সম্মানিত মুসল্লি একরাম,
সম্মানিত মুসল্লি একরাম,
তো গত জুমায় যে আলোচনা করেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিনের একটা হুকুম ছাড়া পৃথিবীতে এমন কোনো কাজ হয় না।
তো গত জুমায় যে আলোচনা করেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিনের একটা হুকুম ছাড়া পৃথিবীতে এমন কোনো কাজ হয় না।
এমন একটা নিদর্শন আজ পর্যন্ত দেখাতে পারবেন না যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এমন একটা কাজ দুনিয়ার জমিনে হয়েছে।
এমন একটা নিদর্শন আজ পর্যন্ত দেখাতে পারবেন না যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এমন একটা কাজ দুনিয়ার জমিনে হয়েছে।
সম্মানিত মুসল্লি বাবাজিরা,
সম্মানিত মুসল্লি বাবাজিরা,
তা মূল কথা হচ্ছে এটাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করে পাঠিয়েছেন দুনিয়াতে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তার ইবাদত করার জন্য,
তা মূল কথা হচ্ছে এটাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের সৃষ্টি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করে পাঠিয়েছেন দুনিয়াতে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তার ইবাদত করার জন্য,
তার দাসত্ব করার জন্য।
তার দাসত্ব করার জন্য।
কিন্তু মুসলমান, সে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব যদি আমরা না করি, তাহলে গত জুমায় বলেছিলাম আল্লাহ পাক বলতেছেন তুমি আমার জমিন থেকে আসমান থেকে তুমি বের হয়ে যাও।
কিন্তু মুসলমান সে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব যদি আমরা না করি, তাহলে গত জুমায় বলেছিলাম আল্লাহ পাক বলতেছেন তুমি আমার জমিন থেকে আসমান থেকে তুমি বের হয়ে যাও।
এবং আল্লাহ নিজেই বলতেছেন বান্দা পালাবা কোথায়, যাবা কোথায়, সব জায়গায় তোমার জমিন, সব জায়গায় তোমার আসমান।
এবং আল্লাহ নিজেই বলতেছেন বান্দা পালাবা কোথায়, যাবা কোথায়, সব জায়গায় তোমার জমিন, সব জায়গায় তোমার আসমান।
আমার মুসল্লি বাবারিরা, বৃদ্ধ বাবাজিরা, বৃদ্ধ বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিনের একটা হুকুম লঙ্ঘন করার কারণে শয়তানও কিন্তু শয়তান ছিল না, কিন্তু আল্লাহওয়ালা ছিল।
আল্লাহ রাব্বুল আলামিনের একটা হুকুম লঙ্ঘন করার কারণে শয়তানও কিন্তু শয়তান ছিল না, কিন্তু আল্লাহওয়ালা ছিল।
এমন কথা আছে, দুনিয়ার জমিনে এমন একটা জায়গা নাই যেখানে ইবলিসের সিজদার জায়গায় বাদ ছিল না।
এমন কথা আছে, দুনিয়ার জমিনে এমন একটা জায়গা নাই যেখানে ইবলিসের সিজদার জায়গায় বাদ ছিল না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একটা হুকুম লঙ্ঘন করার কারণে শেষ পর্যায়ে তাকে জাহান্নামের কাতারে নাম লাগাতে হয়েছে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একটা হুকুম লঙ্ঘন করার কারণে শেষ পর্যায়ে তাকে জাহান্নামের কাতারে নাম লাগাতে হয়েছে।
আবার গভীর মন দিয়ে চিন্তা করেন,
আবার গভীর মন দিয়ে চিন্তা করেন,
আদম আলাইহিস সালাম সেও কিন্তু একটা হুকুম, একটা নিষেধ সে না মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও কিন্তু জান্নাত থেকে বের করে দিয়েছিলেন।
আদম আলাইহিস সালাম সেও কিন্তু একটা হুকুম, একটা নিষেধ সে না মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও কিন্তু জান্নাত থেকে বের করে দিয়েছিলেন।
গভীর মন দিয়ে চিন্তা করতে হবে আলোচনাটুকু।
গভীর চিন্তা করতে হবে আলোচনাটুকু।
ইবলিস দোষ করেছিল, তাকেও জান্নাত থেকে বের করে, জান্নাতের নাম থেকে বের করে জাহান্নামের কাতারে উঠিয়ে দেওয়া হলো।
ইবলিস দোষ করেছিল, তাকেও জান্নাত থেকে বের করে, জান্নাতের নাম থেকে বের করে জাহান্নামের কাতারে উঠিয়ে দেওয়া হলো।
আর আদম আলাইহিস সালাম সেও দোষ করেছিল, তাকেও জান্নাত থেকে বের করে জাহান্নামে দুনিয়ার জমিনে পাঠানো হয়েছিল।
আর আদম আলাইহিস সালাম সেও দোষ করেছিল, তাকেও জান্নাত থেকে বের করে জাহান্নাম দুনিয়ার জমিনে পাঠানো হয়েছিল।
আমার মুসল্লি বাবাজিরা, এই জায়গায় মূল উদ্দেশ্য হলো,
আমার মুসল্লি বাবাজিরা, এই জায়গায় মূল উদ্দেশ্য হলো,
ইবলিস যখন সে বুঝতে পারল যে আমি দোষ করেছি, আমি আল্লাহ পাকের হুকুম আমি মানতে চাই নাই,
ইবলিস যখন সে বুঝতে পারল যে আমি দোষ করেছি, আমি আল্লাহ পাকের হুকুম আমি মানতে চাই নাই,
না মানার কারণে সে কিন্তু বুদ্ধি খাটিয়েছিল
না মানার কারণে সে কিন্তু বুদ্ধি খাটিয়েছিল
যে আমি হলো এত বড় নামধারী, এত বড় আল্লাহ পাকের সৃষ্টি, আগুনের সৃষ্টি, কিন্তু মাটির সৃষ্টির কাছে আমি কেন মাথা নত করব?
যে আমি হলো এত বড় নামধারী, এত বড় আল্লাহ পাকের সৃষ্টি, আগুনের সৃষ্টি, কিন্তু মাটির সৃষ্টির কাছে আমি কেন মাথা নত করবো?
সে বুদ্ধি খাটালো।
সে বুদ্ধি খাটালো।
কিন্তু আদম আলাইহিস সালাম সেও বুঝতে পেরেছিল যে আমি দোষ করেছি।
কিন্তু আদম আলাইহিস সালাম সেও বুঝতে পেরেছিল যে আমি দোষ করেছি।
আল্লাহ পাক তো জান্নাতের ভিতরে অসংখ্য ফলমূল গাছ আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো নিষেধ করেছিল যে ওই গাছটার কাছে যেও না, ওই গাছটা তোমরা ফল খেও না।
আল্লাহ পাক তো জান্নাতের ভিতরে অসংখ্য ফলমূল গাছ আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তো নিষেধ করেছিল যে ওই গাছটার কাছে যেও না, ওই গাছটা তোমরা ফল খেও না।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটা আমরা মানতে পারি নাই, মানতে পারি নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত থেকে বের করে জান্নাত থেকে বের করে আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিল।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটা আমরা মানতে পারি নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত থেকে বের করে জান্নাত থেকে বের করে আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিল।
এই জায়গায় আদম আলাইহিস সালাম তার বুদ্ধি খাটায় নাই, তার বিবেকের কাছে প্রশ্ন করেছিল
এই জায়গায় আদম আলাইহিস সালাম তার বুদ্ধি খাটায় নাই, তার বিবেকের কাছে প্রশ্ন করেছিল
যে আমি ভুল করেছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে আল্লাহ পাক যদি আমাকে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, আগো আদম, তোমাকে আমি নিষেধ করেছিলাম জান্নাতের ভিতরে সব গাছের কাছে যাবা, সবগুলো তুমি ব্যবহার করতে পারবা, কিন্তু জান্নাতের ভিতরে এই গাছটাকে তুমি যেতে পারবা না।
যে আমি ভুল করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে আল্লাহ পাক আমাকে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, আদম, তোমাকে আমি নিষেধ করেছিলাম জান্নাতের ভিতরে সব গাছের কাছে যাবা, সবগুলো তুমি ব্যবহার করতে পারবা, কিন্তু জান্নাতের ভিতরে এই গাছটাকে তুমি যেতে
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল যদি আমার কাছে দাঁড় করেছে এই প্রশ্নটা জিজ্ঞাসা করে, এই গাছটার কাছে তুমি কেন গিয়েছিলে, আমি আল্লাহর কাছে কি জবাব দেবো?
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল দাঁড় করেছে, এই প্রশ্ন জিজ্ঞাসা করে, এই গাছটার কাছে তুমি কেন গিয়েছিলে? আমি আল্লাহর কাছে কি জবাব দেবো?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বুদ্ধি না খাটিয়ে, বুদ্ধিমানের কাছে না যে নিজের বুদ্ধি বিবেক বিবেচনা না করে নিজে আল্লাহর কাছে সোপর্দ করে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বুদ্ধি না খাটিয়ে, বুদ্ধিমানের কাছে না যে নিজের বুদ্ধি বিবেক বিবেচনা না করে নিজে আল্লাহর কাছে সোপর্দ করে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এই যে দোয়াটা আমরা করি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটা করেছিলেন, এই জন্য আমরা এই দোয়াগুলো করি।
এই যে দোয়াটা আদম আলাইহিস সালাম এই দোয়াটা করেছিলেন, এই জন্য আমরা এই দোয়াগুলো করি।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটা করেছিলেন, রব্বুল আলামিন আমি জুলুম করেছি, আমি অন্যায় করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও, আমি ক্ষতির মধ্যে পড়ে গিয়েছি আল্লাহ।
আদম আলাইহিস সালাম এই দোয়াটা করেছিলেন, রব্বুল আলামিন আমি জুলুম করেছি, আমি অন্যায় করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও, আমি ক্ষতির মধ্যে পড়ে গিয়েছি আল্লাহ।
এই আয়াতের মর্ম যখন পড়লাম তখন মনের মধ্যে একটা প্রশ্ন ভেসে আসলাম,
এই আয়াতের মর্ম যখন পড়লাম তখন মনের মধ্যে একটা প্রশ্ন ভেসে আসলাম,
এমন হতে পারে আল্লাহ পাক যখন প্রশ্ন করবেন, ওগো আদম তুমি কেন গাছের কাছে গিয়েছিলে?
এমন হতে পারে আল্লাহ পাক যখন প্রশ্ন করবেন, আদম তুমি কেন গাছের কাছে গিয়েছিলে?
আদম আলাইহিস সালাম তখন একটা উত্তর ছিল, কিন্তু বিবেচনা করে দেখলো আল্লাহ রাব্বুল আলামিন যেটাই ইচ্ছা, আল্লাহ পাকের যেইটা ইচ্ছা হয়েছে সেইটাই তিনি করেছেন।
আদম আলাইহিস সালাম তখন একটা উত্তর ছিল, বিবেচনা করে দেখলো আল্লাহ রাব্বুল আলামিন যেটাই ইচ্ছা, আল্লাহ পাকের যেইটা ইচ্ছা হয়েছে সেইটাই তিনি করেছেন।
বিপরীতে চিন্তা ভাবনা হলো কুফরি।
বিপরীতে চিন্তা ভাবনা হলো কুফরি।
ওই জায়গায় আদম আলাইহিস সালামের কাছে প্রশ্ন উত্তর ছিল।
ওই জায়গায় আদম আলাইহিস সালামের কাছে প্রশ্ন উত্তর ছিল।
আদম আলাইহিস সালাম যদি বলতো, রব্বুল আলামিন তুমি সব গাছগুলো বানাইছো, আমাকে সব গাছের কাছে যাওয়ার জন্য তুমি নির্দেশ দিয়েছো, অনুমতি দিয়েছো, তবে তুমি আল্লাহ এই জান্নাতের ভিতরে এই গাছটা তুমি কেন বানাইলে আর আমাকে তুমি কেন বিপদে ফেলাইলে?
আদম আলাইহিস সালাম যদি বলতো, রব্বুল আলামিন তুমি সব গাছগুলো বানাইছো, আমাকে সব গাছের কাছে যাওয়ার জন্য দিয়েছো, অনুমতি দিয়েছো, তবে তুমি আল্লাহ এই জান্নাতের ভিতরে এই গাছটা তুমি কেন বানাইলে আর আমাকে তুমি কেন বিপদে ফেলাইলে?
আল্লাহ তুমি সব গাছগুলো বানাইছো, তোমার কেন উচিত ছিল ওই গাছটা বানানো আর আমাকে বিপদে ফেলানো?
আল্লাহ তুমি সব গাছগুলো বানাইছো, তোমার কেন উচিত ছিল ওই গাছটা বানানো আর আমাকে বিপদে ফেলানো?
কিন্তু আদম আলাইহিস সালাম বুঝতে পেরেছিল আল্লাহ রাব্বুল আলামিন যা মনে চাই, যেইটা মনে চাই, যেভাবে মনে চাই, তার যেভাবে মনে চাই, আল্লাহ পাকের সিদ্ধান্তই হলো চূড়ান্ত সিদ্ধান্ত।
কিন্তু আদম আলাইহিস সালাম বুঝতে পেরেছিল আল্লাহ রাব্বুল আলামিন যা মনে চাই, যেইটা মনে চাই, যেভাবে মনে চাই, তার যেভাবে মনে চায়, আল্লাহ পাকের সিদ্ধান্তই হলো চূড়ান্ত সিদ্ধান্ত।
এই জন্য আদম আলাইহিস সালাম বলতে যায় নাই, আল্লাহ তুমি সব গাছগুলো বানাইছো, এই গাছটা তুমি কেন বানাইছো আর আমাকে কেন বিপদে ফেললে?
এই জন্য আদম আলাইহিস সালাম বলতে যায় নাই, আল্লাহ তুমি সব গাছগুলো বানাইছো, এই গাছটা তুমি কেন বানাইছো আর আমাকে কেন বিপদে ফেললে?
আমার কথার মূল উদ্দেশ্য হলো এইটাই, আমার মুসল্লি ভাইয়ের গভীর মন দিয়ে শুনতে হবে।
আমার কথার মূল উদ্দেশ্য হলো এইটাই, আমার মুসলিম ভাইয়ের গভীর মন দিয়ে শুনতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করে দিলেন, সূর্য, গ্রহ, নক্ষত্র সৃষ্টি করে দিলেন, চাঁদ সৃষ্টি করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করে দিলেন, সূর্য, গ্রহ, নক্ষত্র সৃষ্টি করে দিলেন, চাঁদ সৃষ্টি করে দিলেন। এই সব সৃষ্টি করার মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা একটাই প্রশ্ন করি, যখন আমাদের বুদ্ধি মাত্রায় ধরে না, যখন ইবলিসের মতো আমাদের বুদ্ধি মাথায় ধরে না, আল্লাহ ইবলিস যেমন ভেবেছিল আমি আগুনের তৈরি আর মাটির তৈরি আল্লাহ কেন বানালো, মাটির কাছে আমাকে কেন নত করতে করলো, আল্লাহ পাক কেন আমাকে নির্দেশ দিল?
এই সব সৃষ্টি করার মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা একটাই প্রশ্ন করি, যখন আমাদের বুদ্ধি মাত্রায় ধরে না, ইবলিসের মতো আমাদের বুদ্ধি মাথায় ধরে না, আল্লাহ ইবলিস যখন ভেবেছিল আমি আগুনের তৈরি আর মাটির তৈরি, আল্লাহ কেন বানালো, মাটির কাছে আমাকে কেন করলো, আল্লাহ পাক কেন আমাকে নির্দেশ দিল?
ইবলিসের মতো এরকম বুদ্ধি যার মাথায় ঘুরবে, যার মাথায় ঘুরবে, আল্লাহ তুমি এটা কেন বানাইলা, আল্লাহ তুমি আসমান তুমি কেন বানাইলা, আল্লাহ তুমি সূর্য তুমি কেন দিলা, আল্লাহ সূর্য দিছো দিছো এত প্রখর তাপ তুমি কেন দিলা, আল্লাহ তুমি শীতের সময় কনকনে শীত তুমি কেন দিলা?
ইবলিসের মতো এরকম বুদ্ধি যার মাথায় ঘুরবে, যার মাথায় ঘুরবে, আল্লাহ তুমি এটা কেন বানাইলা, আল্লাহ তুমি আসমান তুমি কেন বানাইলা, আল্লাহ তুমি সূর্য তুমি কেন দিলা, আল্লাহ সূর্য দিছো দিছো এত প্রখর তাপ তুমি কেন দিলা, আল্লাহ তুমি শীতের সময় কনকনে শীত তুমি কেন দিলা?
আবার যখন গরম শুরু হয়ে যায় তখন আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি এত গরম কেন দিলা, এই কেন দিলা, কেন দিলা?
আবার যখন গরম শুরু হয়ে যায় তখন আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি এত গরম কেন দিলা, এই কেন দিলা, কেন দিলা?
এই বুদ্ধিমাত্রা যখনই মাথার মতো ঘুরবে, ইবলিসের মতো শুধু মাথার মধ্যে ঘুরবে, কখনো কেনের উত্তর তোমরা খুঁজে পাবা না।
এই বুদ্ধি মাত্রা যখনই মাথার মতো ঘুরবে, ইবলিসের মতো শুধু মাথার মধ্যে ঘুরবে, কখনো জ্ঞানের উত্তর তোমরা খুঁজে পাবা না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেইটি ভালো চাইছেন সেইটা আমাদের গ্রহণ করতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেইটি ভালো চাইছেন সেইটা আমাদের গ্রহণ করতে হবে।
হঠাৎ যদি কারেন্ট চলে যায় তখন বলি, আহারে কারেন্ট নিয়ে আর সময় পেল না।
হঠাৎ যদি কারেন্ট চলে যায় তখন বলি, আহারে কারেন্ট নিয়ে আর সময় পেল না।
তা কারেন্টটা নেবে কোন সময়?
তা কারেন্টটা নেবে কোন সময়?
এই যে সময় সামনে শীত আসতেছে, এমন প্রখর শীত, প্রচণ্ড শীত যখন শুরু হয়ে যাবে, আল্লাহ বুঝলো না এত শীত কেন আল্লাহ দিল,
এই যে সময় সামনে শীত আসতেছে, এমন প্রখর শীত, প্রচন্ড শীত যখন শুরু হয়ে যাবে, আল্লাহ বুঝলো না এত শীত কেন আল্লাহ দিল।
এরকম কথা বলে কি বলে না?
এরকম কথা বলে কি বলে না?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আবার যখন রৌদ্রের তাপ শুরু হয়ে যায়, প্রচণ্ড গরম যখন শুরু হয়ে যায়, তখন কিছু লোক না বুঝে বলে ফেলে, আল্লাহ তুমি এত কেন গরম দিলা, আল্লাহ বুঝলো না।
আবার যখন রোদ্রের তাপ শুরু হয়ে যায়, প্রচন্ড গরম যখন শুরু হয়ে যায়, তখন কিছু লোক না বুঝে বলে ফেলে, আল্লাহ তুমি এত কেন গরম দিলা, আল্লাহ বুঝলো না।
বট গাছের তলায় আপনি যদি বসে থাকেন আর যদি মনে মনে চিন্তা করেন যে একটা গল্প আমরা শুনেছি, একজন পথিক বট গাছের তলায় বসে শুয়ে বিশ্রাম নিচ্ছে আর চিন্তা করতেছে, এত লতা গাছের মধ্যে বড় বড় কদু দিয়েছে আল্লাহ, আর এত বিশাল বড় বট গাছের মধ্যে আল্লাহ ছোট্ট ছোট্ট ফল দিল কেন?
বট গাছের তলায় আপনি যদি বসে থাকেন আর যদি মনে মনে চিন্তা করেন যে একটা গল্প আমরা শুনেছি, একজন পথিক বট গাছের তলায় বসে শুয়ে বিশ্রাম নিচ্ছে, চিন্তা করতেছে, এত লতা গাছের মধ্যে বড় বড় কদু দিয়েছে আল্লাহ, এত বিশাল বট গাছের মধ্যে আল্লাহ ছোট্ট ছোট্ট ফল দিল কেন?
আল্লাহ মনে হয় বুঝলো না, ছোট্ট গাছে বড় ফল আর বড় গাছে ছোট্ট ফল কেন দিল?
আল্লাহ মনে হয় ছোট্ট গাছে বড় ফল আর বড় গাছে ছোট্ট ফল কেন দিল?
নিদ্রা অবস্থায়, ঘুম অবস্থায় যখন একটা বট গাছের ফল তার নাকের উপরে যখন পড়লো, এবার উঠেই অমনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে, রব্বুল আলামিন কদু গাছের মতো এত বড় একটা ফল যদি তুমি বট গাছে লাগিয়ে দিতে, আর উঁচুর থেকে যদি আমার নাকের ডগায় পড়তো, তাহলে আমার নাক আর থাকতো না, নাক ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত।
নিদ্রা অবস্থায়, ঘুম অবস্থায় যখন একটা বট গাছের ফল তার নাকের উপরে যখন পড়লো, এবার উঠেই অমনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে, রব্বুল আলামিন কদু গাছের মতো এত বড় একটা ফল যদি তুমি বট গাছে লাগিয়ে দিতে, আর উঁচু নাকের ডগায় পড়তো, তাহলে আমার নাক আর থাকতো নাক ভেঙ্গে চূর্ণ আল্লাহ এবার তুমি যা বুঝো সেইটাই বুঝ, আমাদের সঠিক বুঝ।
আল্লাহ এবার তুমি যা বুঝো সেইটাই বুঝ, আমাদের সঠিক বুঝ। আমার মুসল্লি ভাইয়েরা,
আমার মুসল্লি ভাইয়েরা,
এই জন্য আজকে সূরাতুল মুলক আলোচনা করার জন্য আপনাদের কাছে ইচ্ছা পোষণ করেছি।
এই জন্য আজকে সূরাতুল আলোচনা করার জন্য আপনাদের কাছে ইচ্ছা পোষণ করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে বলে দিচ্ছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে বলে দিচ্ছেন,
জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আরে আল্লাহর নাম না নিতে নিতে, আল্লাহু আকবার না বলতে বলতে, আল্লাহর ভালোবাসা না নিতে নিতে এখন কেন যেন আল্লাহর নামটাই অন্তর থেকে মুছে যাচ্ছে।
আকবার না বলতে বলতে, আল্লাহর ভালোবাসা না নিতে নিতে এখন কেন যেন আল্লাহর নামটাই অন্তর থেকে মুছে যাচ্ছে।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?
নামাজও পড়ে একটু আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, সুযোগ নাই, সময় নাই।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো সুযোগ নাই, সময় আল্লাহ বলে ডাক জিকির করবো, এই সময়টা আমাদের মধ্যে নাই,
আল্লাহ আল্লাহ বলে ডাক দেবো, একটু জিকির করবো, এই সময়টা আমাদের মধ্যে নাই। আমাদের সময় বড় অভাব।
আমাদের সময় বড় অভাব।
আমার মুসল্লি ভাইয়েরা, তাহলে সূরাতুল মুলকের বড় ফজিলত।
তাহলে সূরাতুল মুলকের বড় ফজিলত।
আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, তিরমিজি শরীফের মধ্যে চোদ্দশো নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যদি কোনো ব্যক্তি এই সূরাতুল মুলক প্রত্যেকটা দিন রাত্র সে আমল করে, তেলাওয়াত করে, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাতুল মুলক, আরেকটা সূরা আছে, সূরাটার নাম আমার মুখস্থ নাই, মনে নাই, এই দুইটা সূরা না তেলাওয়াত করে আল্লাহ রাসূল কখনোই তিনি ঘুমাতেন না।
আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, তিরমিজি শরীফের মধ্যে চোদ্দশো নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যদি কোনো ব্যক্তি এই সূরাতুল মুলক প্রত্যেকটা দিন রাত্র সে আমল করে, তেলাওয়াত করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাতুল মুলক, আরেকটা সূরা আছে, সূরাটার নাম আমার নাই, মনে নাই, এই দুইটা সূরা না তেলাওয়াত করে আল্লাহ রাসূল কখনোই তিনি ঘুমাতেন না।
আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা, এই সূরাতুল মুলক এত বড় ফজিলত, তোমরা যদি সূরাতুল মুলক প্রত্যেকটা দিন রাত্রি ইশার নামাজ পড়ে তোমরা যদি তিলাওয়াত করে ঘুমাতে পারো, তাহলে আল্লাহ রাসূল বলতেছেন মালাকুল মাউত আজরাইল যখন তোমার সামনে হাজির হয়ে যাবে, তখন তুমি দেখবে তোমার কবরে আযাব, তোমার রূহ নেওয়াটার আযাব, কষ্টটা আল্লাহ পাক অবশ্যই তোমাকে কমিয়ে দেবে।
আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, এই সূরাতুল মুলক এত বড় ফজিলত, তোমরা যদি সূরাতুল প্রত্যেকটা দিন রাত্র ইশার নামাজ পড়ে তোমরা যদি তিলাওয়াত করে ঘুমাতে পারো, তাহলে আল্লাহ রাসূল বলতেছেন মালাকুল মাউত আজরাইল যখন তোমার সামনে হাজির হয়ে যাবে, তখন তুমি দেখবে তোমার কবরে আযাব, তোমার রূহ নেওয়াটার আযাব কষ্টটা আল্লাহ পাক অবশ্যই তোমাকে কমিয়ে দেবে।
এই সূরাতুল মুলক তেলাওয়াত করে ঘুমালে, প্রত্যেকটা দিন যদি তেলাওয়াত করেন, তাহলে মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, সাকরাতুল মউত, এই মৃত্যুর যন্ত্রণা আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দেবেন।
এই সূরাতুল মুলক তেলাওয়াত করে ঘুমালে, প্রত্যেকটা দিন যদি তেলাওয়াত করেন, তাহলে মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, সাকরাতুল মউত, এই মৃত্যুর যন্ত্রণা আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দেবেন।
শুধু তাই না, কবর আযাবে যাওয়ার পরে কবর আযাব যখন শুরু হয়ে যাবে, এই সূরাতুল মুলক তখন মাথার কাছে দাঁড়িয়ে যাবে।
শুধু তাই না, কবর আযাব কবর আযাব যখন শুরু হয়ে যাবে, এই সূরাতুল মুলক তখন মাথার কাছে দাঁড়িয়ে যাবে।
তখন ফেরেশতাদের বলবো, ও ফেরেশতা, এই ব্যক্তি প্রত্যেকটা দিন সূরাতুল মুলক আমি তিলাওয়াত করে আমাকে তিলাওয়াত করে ঘুমাইছে, সুতরাং তুমি মাথার থেকে তুমি তাকে আযাব দিতে পারবা না।
তখন ফেরেশতাদের বলবো, ও ফেরেশতা, এই ব্যক্তি প্রত্যেকটা দিন সূরাতুল মুলক আমি তিলাওয়াত করে আমাকে তিলাওয়াত করে ঘুমাইছে, সুতরাং তুমি মাথার থেকে তুমি তাকে আযাব দিতে পারবে না।
ডান দিক থেকে যখন ফেরেশতা আযাব দেওয়া শুরু করে দেবে, তখন সূরাতুল মুলক আবার ব্যারিকেড দিয়ে দেবে, তো ফেরেশতা, তোমার এই বান্দা, তোমার এই বান্দার, আল্লাহর এই বান্দারকে তুমি শাস্তি দিতে পারবা না, কারণ এই ব্যক্তি প্রত্যেকটা দিন সূরাতুল মুলক তেলাওয়াত করে ঘুমাইছে।
ডান দিক থেকে যখন ফেরেশতা আযাব দেওয়া শুরু করে দেবে, তখন সূরাতুল মুলক আবার ব্যারিকেড দিয়ে দেবে, ও ফেরেশতা, তোমার এই বান্দা, তোমার এই বান্দা, আল্লাহর এই বান্দারকে তুমি শাস্তি দিতে পারবা না, কারণ এই ব্যক্তি প্রত্যেকটা দিন সূরাতুল মুলক তেলাওয়াত করে ঘুমাইছে।
এইভাবে চতুর্থটা দিক, প্রত্যেকটা দিক থেকে যখন ফেরেশতারা আঘাত দেওয়া শুরু করবে, সূরাতুল মুলক আপনার সামনে দাঁড়িয়ে ব্যারিকেড দিয়ে দেবে।
এইভাবে চতুর্থটা দিক, প্রত্যেকটা দিক থেকে যখন ফেরেশতারা আঘাত দেওয়া শুরু করবে, সূরাতুল মুলক আপনার সামনে দাঁড়িয়ে ব্যারিকেড দিয়ে দেবে।
জোরে কান সুবহানাল্লাহ।
কিন্তু মনে রাখতে হবে, শর্ত হলো এইটাই, শরীয়তের বিধিবিধান মানার পরে যদি সূরাতুল মুলক তেলাওয়াত করেন তাহলে কাজ হবে।
কিন্তু মনে রাখতে হবে, শর্ত হলো এইটাই, শরীয়তের বিধিবিধান মানার পরে যদি সূরাতুল মুলক তেলাওয়াত করেন তাহলে কাজ হবে।
এখন আপনি সারাদিন নামাজ পড়েন নাই, সারাদিন মিথ্যা কথা বলে গেছেন, সারাদিন অন্যায় কাজগুলো করেছেন, সারাদিন আপনি কোনো ভালো কাজগুলো করেন নাই, নামাজও পড়েন নাই, আল্লাহর পথে চলেন নাই, যত খারাপ কাজ করে তাও আপনি করেছেন।
এখন আপনি সারাদিন নামাজ পড়েন নাই, সারাদিন মিথ্যা কথা বলে গেছেন, সারাদিন অন্যায় কাজগুলো করেছেন, সারাদিন আপনি কোনো ভালো কাজগুলো করেন নাই, নামাজও পড়েন নাই, আল্লাহর পথে চলেন নাই, যত খারাপ কাজ করে তাও আপনি করেছেন।
এখন যদি রাত্রে ঘুমানোর আগে সূরাতুল মুলক তেলাওয়াত করেন তাহলে কিন্তু উল্টা রিয়াকশন হবে।
এখন যদি রাত্রে ঘুমানোর আগে সূরাতুল মুলক তেলাওয়াত করেন তাহলে কিন্তু উল্টা রিঅ্যাকশন হবে।
শরীয়তের বিধান মানার পরে আপনি যদি সূরাতুল মুলক তেলাওয়াত করেন তাহলে কবর আযাব আল্লাহ পাক কমিয়ে দেবে, আর সাকরাতুল মাউত কষ্টের আযাবটা আল্লাহ পাক কমিয়ে দেবে।
শরীয়তের বিধান মানার পরে আপনি যদি সূরাতুল মুলক তেলাওয়াত করেন তাহলে কবর আযাব আল্লাহ পাক কমিয়ে দেবে, আর সাকরাতুল মাউত কষ্টের আযাবটা আল্লাহ পাক কমিয়ে দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেন, তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তাবারাকাল্লাযী ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ও আমার বান্দারা, তাবারাকা মানে বরকতপূর্ণ, রহমতপূর্ণ, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জগতের সব কিছুর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
ও আমার বান্দারা, তাবারাকা মানে বরকতপূর্ণ, রহমতপূর্ণ, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জগতের সব কিছুর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
ওহু আলা কুল্লি শাইইন কাদির।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
যা কিছু ভাবতেছ, যা কিছু মনে করতেছ না কেন, সব কিছুর উপরে হচ্ছে আমার আল্লাহ।
যা কিছু যা কিছু মনে করতেছ না কেন সব কিছুর উপরে হচ্ছে আমার আল্লাহ।
আমি গত জুমায় বলেছিলাম, এমন একটা কথা, এমন একটা কাজ, এমন একটা ব্যবহার, এমন একটা জিনিস আপনি দেখাতে পারবেন না যে এটার মূল হচ্ছে আমার আল্লাহ।
আমি গত জুমায় বলেছিলাম, এমন একটা কথা, এমন একটা কাজ, এমন একটা ব্যবহার, এমন একটা জিনিস আপনি দেখাতে পারবেন না যে এটার মূল হচ্ছে আমার আল্লাহ।
সুতরাং সেই আল্লাহর যদি সব কিছু হয়, আল্লাহ পাক যদি আমাদের সব কিছু হয়, আল্লাহ ছাড়া বিকল্প যদি কোনো পথ যদি না হয়, আল্লাহর মতো আল্লাহ যদি আর কেউ না হয়, সুতরাং আমাদেরকেও আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে।
সুতরাং সেই আল্লাহর যদি সব কিছু হয়, আল্লাহ পাক যদি আমাদের সব কিছু হয়, আল্লাহ ছাড়া বিকল্প যদি কোনো পথ যদি না হয়, আল্লাহর মতো আল্লাহ যদি আর কেউ না হয়, সুতরাং আমাদেরকেও আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে।
আজ না হোক কাল অবশ্যই দুনিয়ার থেকে আমাদের বিদায় নিতে হবে।
আজ না হোক কাল অবশ্যই দুনিয়া থেকে আমাদের বিদায় নিতে হবে।
এই চিন্তা ভাবনা যদি আমাদের করতে হয়, এই চিন্তা ভাবনা যদি আমাদের মধ্যে এসে যায়, তাহলে মনে করবেন আল্লাহর কাছে যাওয়া ছাড়া বিকল্প, আল্লাহর ইবাদত করা ছাড়া বিকল্প আর কোনো পথ নাই।
এই চিন্তা ভাবনা যদি আমাদের করতে হয়, এই চিন্তা ভাবনা যদি আমাদের মধ্যে এসে যায়, তাহলে আল্লাহর কাছে যাওয়া ছাড়া বিকল্প, আল্লাহর ইবাদত করা ছাড়া বিকল্প আর কোনো পথ নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের পরবর্তী আয়াত আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
পরবর্তী আয়াত আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা,
এই জীবিত আর মরণ,
এই জীবিত আর মরণ,
মরে যাওয়া আবার আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরুত্থান করবেন, আবার জীবিত করবেন।
মরে যাওয়া আবার আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরুত্থান করবেন, আবার জীবিত করবেন।
এটা আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই আবার জীবন ফিরিয়ে দেওয়া।
এটা আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি, দুনিয়ার কোন মানুষের ক্ষমতা নাই আবার জীবন ফিরিয়ে দেওয়া।
এই জীবন নেওয়া, এই জীবন মারা, এই জীবন বাঁচিয়ে রাখা সব আল্লাহ পাকের ইচ্ছা।
এই জীবন নেওয়া, এই জীবন মারা, এই জীবন বাঁচিয়ে রাখা সব আল্লাহ পাকের
আমি আল্লাহ পাক এই জীবন মৃত্যু সব আমি সৃষ্টি করেছি।
আমি আল্লাহ পাক এই জীবন মৃত্যু সব আমি পাঁচটা জিনিস দুনিয়ার কোনো ফেরেশতাও জানে না, আল্লাহ নবীও জানে না।
পাঁচটা জিনিস দুনিয়ার কোনো ফেরেশতাও জানে না, আল্লাহ নবীও জানে না। এই পাঁচটা জিনিস আল্লাহ পাকের কাছে মৌজুদ।
এই পাঁচটা জিনিস আল্লাহ পাকের কাছে মজুদ।
কে কখন কোন যায় কোন সময় কোন অবস্থায় কোন সময় মৃত্যুবরণ করবে এটা আল্লাহ পাক জানে না।
কে কখন কোন জায়গায় কোন সময় কোন অবস্থায় কোন সময় মৃত্যুবরণ করবে এটা আল্লাহ পাক জানে না।
আমি আজকে দুপুরে কি খাবো, কোন বাড়ি খাবো, কোথায় খাবো, কার বাড়ি রিজিক আমার আছে, এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না।
আমি আজকে দুপুরে কি খাবো, কোন বাড়ি খাবো, কোথায় খাবো, কার বাড়ি আমার আছে, এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না।
এরকম পাঁচটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না।
এরকম পাঁচটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কিয়ামত কবে হবে, কোন সময় হবে, এটা আল্লাহ পাক ছাড়া পৃথিবীর কেউ জানে না।
কিয়ামত কবে হবে, কোন সময় হবে, এটা আল্লাহ পাক ছাড়া পৃথিবীর কেউ জানে না। তাহলে যে কথা বলছিলাম, হায়াত মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি কেন?
তাহলে যে কথা বলছিলাম, হায়াত মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে কেন?
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ও আমার বান্দারা, আমি হায়াত মিউত দুনিয়ার জমিনে তোমাদেরকে দিয়েছি এই কারণে, এই কারণে দিয়েছি, তোমাদের দুনিয়ার জমিনে পাঠিয়েছি, দেখি কে তোমরা ভালো কাজ করো আর কে তোমরা খারাপ কাজ করো।
ও আমার বান্দারা, আমি হায়াত মিউত দুনিয়ার জমিনে তোমাদেরকে দিয়েছি এই কারণে, এই কারণে দিয়েছি, তোমাদের দুনিয়ার জমিনে পাঠিয়েছি, দেখি কে তোমরা ভালো কাজ করো আর কে তোমরা খারাপ কাজ করো।
ফারিকুম ফিল জান্নাহ ফারিকুম ফিস সাঈর।
ফারিকুম ফিল জান্নাহ ফারিকুম ফিস সাঈর।
আমি তোমাদের দুনিয়ার জমিনে পাঠানোর পরে একটা জান্নাতের পথ দেখিয়ে দিয়েছি, একটা জাহান্নামের পথ দেখিয়ে দিয়েছি।
আমি তোমাদের দুনিয়ার জমিনে পাঠানোর পরে একটা জান্নাতের পথ দেখিয়ে দিয়েছি, একটা জাহান্নামের পথ দেখিয়ে দিয়েছি।
তোমাদের ইচ্ছা যদি হয় জান্নাতের পথে চলবে, আমি সহযোগিতা করব।
তোমাদের ইচ্ছা যদি হয় জান্নাতের পথে চলবে, আমি সহযোগিতা করব।
আবার যদি মনে চায় তুমি জাহান্নামের পথে চলবে, আমি তাও সহযোগিতা করব।
আবার যদি মনে চায় তুমি জাহান্নামের পথে চলবে, আমি তাও সহযোগিতা করব।
তবে যখন ফলাফল রেজাল্ট ঘোষণা করা হবে তখন দেখা যাবে তুমি জান জান্নাতের ছাত্র নাকি তুমি জাহান্নামের ছাত্র।
তবে যখন ফলাফল রেজাল্ট ঘোষণা করা হবে তখন দেখা যাবে তুমি জান্নাতের ছাত্র নাকি তুমি জাহান্নামের ছাত্র।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দারা,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দারা,
এই যে আসমান এবং জমিন তোমরা দেখতেছো, সাত আসমান জমিন, এটা দুনিয়ার কোনো বৈজ্ঞানিকের সৃষ্টি নয়, দুনিয়ার কোনো মানুষের তৈরি নয়।
এই যে আসমান এবং জমিন তোমরা দেখতেছো, সাত আসমান জমিন, এটা দুনিয়ার কোনো বৈজ্ঞানিকের সৃষ্টি নয়, দুনিয়ার কোনো মানুষের তৈরি নয়।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাত মুলক এর পরবর্তী আয়াতে আল্লাহ পাক ডেকে বললেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউতিন ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা এর পরবর্তী আয়াতে আল্লাহ পাক ডেকে বললেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউতিন ফারজি'িল বাসারা হাল তারা মিন
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলতেছেন, আমার বান্দা, আসমানের দিকে তাকিয়ে তোমরা দেখো, ওই আসমান একটা তুমি দেখতেছো, ওরকম ভাবে আল্লাহ পাক সাতটা আসমান তৈরি করে রেখেছে।
আল্লাহ পাক বলতেছেন, আমার বান্দা, আসমানের দিকে তাকিয়ে তোমরা দেখো, ওই আসমান একটা তুমি দেখতেছো, এরকম ভাবে আল্লাহ পাক সাতটা আসমান তৈরি করে রেখেছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এই যে আসমান তুমি তাকিয়ে দেখতেছো, আওয়ালাম ইয়ানজুরু ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আমার বান্দারা কেন চিন্তা করে না, কেন গবেষণা করে না, একটু চিন্তা মাথার মধ্যে আনে না, ওই আসমানটা কেমনে বানাইলো, কেমনে হলো।
এই যে আসমান তুমি তাকিয়ে দেখতেছো, আওয়ালাম ইয়ানজুরু ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আমার বান্দারা কেন চিন্তা করে না, কেন গবেষণা করে না, একটু চিন্তা মাথার মধ্যে আনে না, ওই আসমানটা কেমনে বানাইলো, কেমনে
কেমনে ভাবে এটা চিন্তা করে দেখো, আসমান দিকে তাকিয়ে দেখো, কোনো খুঁটি নাই, কিচ্ছু নাই, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন চিন্তা করে দেখো।
কেমনে ভাবে এটা চিন্তা করে দেখো, আসমান দিকে তাকিয়ে দেখো, কোনো খুঁটি নাই, কিছু নাই, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছে।
এগুলো চিন্তা করলে বোঝা যাবে আল্লাহ রাব্বুল আলামিন একজন আছে।
চিন্তা করে দেখো, এগুলো চিন্তা করলে বোঝা যাবে আল্লাহ রাব্বুল আলামিন একজন আছে।
জমিনের দিকে তাকিয়ে দেখো, জমিনটা কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
জমিনের দিকে তাকিয়ে দেখো, জমিনটা কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে।
এই জমিনের দিকে তাকিয়ে যদি তোমরা দেখতে পারো, আল্লাহ পাক বলতেছেন আল্লাযী খালাকা সাবআ, মানে সাত, সাবআ সামাওয়াতিন তিবাকা।
এই জমিনের দিকে তাকিয়ে যদি তোমরা দেখতে পারো, আল্লাহ পাক বলতেছেন আল্লাযী খালাকা সাবআ সাবআ সামাওয়াতিন তিবাকা।
আসমানের দিকে তাকিয়ে যদি তুমি ভুল ধরার চেষ্টা করো, এই আয়াতের মর্মার্থ হলো এইটাই।
আসমানের দিকে তাকিয়ে যদি ভুল ধরার চেষ্টা করো, এই আয়াতের মর্মার্থ হলো এইটাই।
জমিনের দিকে তাকিয়ে তুমি যদি ভুল ধরার চেষ্টা করো,
জমিনের দিকে তাকিয়ে তুমি যদি ভুল ধরার চেষ্টা করো,
কখনোই না, হাল তারা মিন ফুতুর, তুমি যদি চিন্তা করো যে আসমানটা এমনি না এমনি বানাইলে মনে হয় ভালো হতো, জমিনটা এমনি না এমনি বানাইলে মনে হয় ভালো হতো।
কখনোই না। হাল তারা মিন ফুতুর, তুমি যদি চিন্তা করো যে আসমানটা এমনি না এমনি বানাইলে মনে হয় ভালো হতো, জমিনটা এমনি না এমনি বানাইলে মনে হয় ভালো হতো।
আল্লাহ পাক বলতেছেন, বান্দারা তোমরা যতই ভুল দ্বারা চেষ্টা করো না কেন, চক্ষু দিয়ে যতবার দেখো না কেন, একটা ভুল তোমরা কখনোই খুঁজে বের করতে পারবা না।
আল্লাহ পাক বলতেছেন, বান্দারা তোমরা যতই ভুল ধরার চেষ্টা করো না কেন, যতবার দেখো না কেন, একটা ভুল তোমরা কখনোই খুঁজে বের করতে পারবা না।
আসমান জমিন ভুল দ্বারা চেষ্টা করো, চক্ষু দিয়ে তাকিয়ে দেখবে, হাল তারা মিন ফুতুর, চক্ষুর দৃশ্য তোমাদের ফিরে চলে আসবে, কিন্তু গবেষণা করে শেষ করতে পারবা না যে আসমানটা কেমনে বানাইলো আল্লাহ, জমিনটা কেমনে বানাইলো আল্লাহ।
আসমান জমিন ভুল ধরার চেষ্টা করো, চক্ষু দিয়ে তাকিয়ে দেখবে, হাল তারা মিন ফুতুর, চক্ষুর দৃশ্য তোমাদের ফিরে চলে আসবে, কিন্তু গবেষণা করে শেষ করতে পারবা না যে আসমানটা কেমনে বানাইলো আল্লাহ, জমিনটা কেমনে বানাইলো আল্লাহ।
এই সবগুলো চিন্তা করলে আর মৃত্যুর কথা স্মরণ করলে অবশ্যই আমরা ভালো পথে আসার চেষ্টা করি।
এই সবগুলো চিন্তা করলে আর মৃত্যুর কথা স্মরণ করলে অবশ্যই আমরা ভালো পথে আসার চেষ্টা করি।
কিন্তু একবার চিন্তা করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সব কিছু সৃষ্টি করলেন, দুনিয়ার জমিনে সব সৃষ্টি করার পরে কিন্তু আমরা কিন্তু অবশ্যই মরে যাব, আজ না হোক কাল মরবই, ঠিক কি না?
কিন্তু একবার চিন্তা করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সব কিছু সৃষ্টি করলেন, দুনিয়ার জমিনে সব সৃষ্টি করার পরে কিন্তু আমরা কিন্তু অবশ্যই মরে যাব, আজ না হোক কাল মরবই, ঠিক কিনা?
এর থেকে রিহাই কেউ পারতে পারবো না।
এর থেকে রেহাই কেউ পারতে পারবো না।
একবার চিন্তা করে ধরো, হারে এই যে ডেঙ্গু মশা, একটা ছোট্ট একটা মশার আল্লাহ পাকের সৃষ্টি, দুনিয়ার কোনো বৈজ্ঞানিকরা তৈরি করে নাই।
একবার চিন্তা করে তোরা, হারে এই যে ডেঙ্গু মশা, একটা ছোট্ট একটা মশার আল্লাহ পাকের সৃষ্টি, দুনিয়ার কোনো বৈজ্ঞানিকরা তৈরি করে নাই।
আল্লাহ পাকের মাখলুক ছোট্ট একটা মশার কামড়ে হাজার হাজার মানুষ বর্তমানে ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে।
আল্লাহ পাকের মাখলুক ছোট্ট একটা মশার কারণে হাজার হাজার মানুষ বর্তমানে ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে।
আর ডেঙ্গু মশা এত বড় পাওয়ার, ওদের ক্ষমতা, কে চেয়ারম্যান কি মেম্বার, কে মাতব্বর, কে হুজুর আর কে হুজুর, সবারে যারে ভাই সমানে কামড়ায়, ঠিক কিনা?
আর ডেঙ্গু মশা এত বড় পাওয়ার, ওদের ক্ষমতা, কে চেয়ারম্যান কি মেম্বার কে মাতব্বর কে হুজুর আর সবারে যারে ভাই সমানে কামড়ায়, ঠিক কিনা?
তা মশাই যদি ছোট্ট একটা মাখলুকের কাছে আমরা যদি হেরে যাই, একটা মশার কামড় যদি আমরা দুনিয়া থেকে বিদায় নিতে হয়, জ্বরে আক্রান্ত হয়ে যদি আমাদের দুনিয়া থেকে বিদায় নিতে হয়, এর থেকে কত কোটি কোটি গুণের মাখলুক আল্লাহ পাক কবরের মধ্যে সৃষ্টি করে রেখেছেন।
তা মশাই যদি ছোট্ট একটা মাখলুকের কাছে আমরা যদি হেরে যায়, একটা মশার কামড় যদি আমরা দুনিয়া থেকে বিদায় নিতে হয়, জ্বরে আক্রান্ত হয়ে যদি আমাদের দুনিয়া থেকে বিদায় নিতে হয়, এর থেকে কত কোটি কোটি গুণের মাখলুক আল্লাহ পাক কবরের মধ্যে সৃষ্টি করে রেখেছেন।
চিন্তা করে দেখো বাবারা, যারা চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, কাদের জন্য কামাই করতেছ?
চিন্তা করে দেখো বাবা, যারা চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, কাদের জন্য করতেছো, কাদের জন্য ঘাম ঝরাচ্ছ, কাদের জন্য নামাজ কামাই দিচ্ছ?
কাদের জন্য ঘাম ঝরাচ্ছ, কাদের জন্য নামাজ কামাই দিচ্ছ? হুজুর এত কষ্ট করি, ছেলে মেয়েগুলো একটু যদি ভালো থাকে, ছেলে মেয়েগুলো ভবিষ্যতে করবে কি, কার কাছে যে লাথি ছড় খেয়ে বেরোবে, কার জমিতে যে কাজ করবে, কে কার মার খেয়ে বেড়াবে, এই জন্য সংসার সংসার সংসার, ছেলে মেয়ে সন্তানের জন্য এত কষ্ট করে দিচ্ছ।
হুজুর এত কষ্ট করি ছেলে মেয়েগুলো একটু ছেলে মেয়েগুলো ভবিষ্যতে করবে, কার কাছে যে লাথি খেয়ে বেড়াবে, কার জমিতে কাজ করবে, কে কার মার খেয়ে বেড়াবে, এই জন্য সংসার সংসার সংসার, ছেলে মেয়ে সন্তানের জন্য এত কষ্ট করে দিচ্ছ।
ও মুসলমান, একবার চিন্তা করে দেখো, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
মুসলমান একবার চিন্তা করে দেখো, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যাদের লাইকা করলা কামাই, মরলে তারা চিনবে না।
যাদের লাইগা করলা কামাই, মরলে তারা চিনবে না।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
যাদের লাইকা করলা কামাই, মরলে তারা চিনবে না।
যাদের লাইগা করলা কামাই, মরলে তারা চিনবে না।
থাকতে সময় করো আমল, আইমান করো খাটি।
সময় করো আমল, ইমান করো খাটি।
থাকতে সময় করো আমল, ইমান করো খাটি।
সময় করো আমল, ইমান করো খাটি।
তোমার আমার শেষ ঠিকানা কবর না আমার মাটি।
তোমার আমার শেষ ঠিকানা কবর না আমার মাটি।
জোরে কন ঠিক কিনা?
ঠিক কিনা?
কাদের জন্য কামাই করতেছো একবার চিন্তা করে দেখো।
কাদের জন্য কামাই করতেছো?
মরার পরে চোখের সামনে দেখো, ছেলে বাপ মরে যাচ্ছে, ছেলে কয়দিন কান্দবে, আবার যা তাই।
মরার পরে চোখের সামনে দেখো ছেলে বাপ মরে যাচ্ছে, ছেলে কয়দিন কান্দে, আবার যা ওই বছর শেষে একদিন মিলাদ দেবে, সবে মাঝে মাঝে যদি মনে পড়ে স্বপ্নে দেয় এক কেজি জিলাপি এনে শেষ।
ওই বছরের শেষে একদিন মিলাদ দেবে, শবে কদর শবে বরাত, মাঝে মাঝে যদি মনে পড়ে স্বপ্নে দেয় এক কেজি জিলাপি এনে শেষ। আপনি তাদের জন্য তো কষ্ট করতেছেন।
আমি তাদের জন্য তো কষ্ট করছি।
সুতরাং আসুন আমার বাপজানেরা, ভাইয়েরা, আমরা সবাই হুঁশিয়ার হয়ে যাই, সতর্ক হয়ে যাই, নিজের কামাই নিজের পথের পাথেয় আমরা গুছিয়ে আমরা কবরের দিকে রওনা হই।
সুতরাং আসুন আমার বাপ ভাইয়েরা, আমরা সবাই সতর্ক হয়ে যাই, নিজের কামাই নিজের পথের পাথেয় আমরা গুছিয়ে আমরা কবরের দিকে রওনা হই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝটা দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝটা দান করুক, সকলে বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।